প্রিয় দেশবাসী, দেখুন, তাদের মত আদর্শ, তাদের মত পথ জোর করে আমাদের উপর চাপিয়ে দিতে তারা মনে প্রাণে চেষ্টা করতেছে। তো ইনশাল্লাহ হুসাইনি ইসলাম কায়েম হবে। আমাকে ওরা বলছে বাড়িতে ফেলে মেরে ফেলবে, জবাই করে ফেলবে। তাই আজকে থেকে বাড়িতে আছি। আমাকে যদি মেরে ফেলে, তাইলে আমার হুসাইনি ইসলাম কবুল হবে। দেখেন আমার বাড়িটা কি করছে, আমার ঘরটা, আমার এই সব কিছু কিভাবে লুট করছে দেখেন। এই যে আমার স্বর্ণের বক্স আছে, কিন্তু স্বর্ণ নাই দেখেন। এই আমার দামি দামি জামা কাপড়, পাঞ্জাবিগুলা সব নিয়ে গেছে দেখেন। এই আলমারিটাকে ভাঙতে কি করছে দেখেন। এই দেখেন, এইগুলা সব আগুন লাগাই দিছে দেখেন। এই যে দেখেন, এই আমার সিলিং টিলিং এগুলা কি করছে দেখেন।
এই যে ফ্যানের কয়েলটা সব নিয়ে গেছে।
এই যে দেখেন, আপনাদেরকে দেখাই। এই দেখেন, সব ভাঙচুর করছে। ইনশাল্লাহ। এই দেখেন, এই আমার টয়লেটটা কি করছে দেখেন। এই টয়লেটটা কি দোষ করছে দিয়ে দেখেন। এগুলা কি ইসলাম? এ দেখেন, এই বেসিন টেসিন এগুলা কি করছে দেখেন। আমার এখানে আমার একটা থাক প্রায় 3 লক্ষ, 3.5 লক্ষ টাকার আমার কিতাব ছিল। আমি বিভিন্ন রাষ্ট্র, মিশর থেকে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি। সবগুলা নিয়া ওরা ইসলাম কায়েম করবে, কিন্তু এরা কি করছে, আপনার কোরআন শরীফগুলো নিয়ে জ্বালাই ফেলছে, তাফসিরগুলো নিয়ে জ্বালাই ফেলছে, দেখেন, বইগুলো নিয়ে জ্বালাই ফেলছে। এ দেখেন, আমাকে মেরে ফেলবে আমি জানি, সেই জন্য আমি বাড়িতে আসছি। ইনশাল্লাহ আমাকে যেন তারা মেরে ফেলে, আমার বাড়িতে মারুক, আমাকে শেষ করি দেক, কোনো সমস্যা নাই। তারপরেও হ্যাঁ, আমরা তো তোমাদের মতাদর্শে যেতে চাই, কিন্তু তোমাদের মতাদর্শে গিয়ে তো মানুষ শান্তি শৃঙ্খলায় আসে নাই। আমাদের মতাদর্শ এই যে হিংস্রতা নাই, মারামারি নাই। আমাদের মতাদর্শ হইল শান্তি, কারো কটূক্তি নাই, মারামারি নাই, ফাড়াফাড়ি নাই। তোমাদের মতাদর্শে তো মারামারি, খুনাখুনি। আমাদের মতাদর্শ ধর্ম ব্যবসা নাই। আমরা মাজারের জন্য দান বাক্সা দিয়ে কোথাও কালেকশন করি না, উরুসের নাম দিয়ে কালেকশন করি না। আমাদের 1 কেজি ডাইল আছে, আমরা 1 কেজি ডাইল দিয়া আমরা পালন করি। তো তোমরা যে মাজারগুলো ভাঙচুর করছো, গাঁজার দোহাই দিয়ে মাজারে যারা আছে, ওই মাজারের ব্যক্তিরা কি গাঁজা খায়? ওরা কি? আমি আজকে সেনাপ্রধান, আমাদের ক্যাপ্টেন স্যারের সাথে নাঙ্গলকোট এবং কি থানা যোগাযোগ করছি, দেখা করে আসছি আমরা। ওনারা আজকে স্মারকলিপি দিছে আমাদের, আমাদের এখানে মাদকদ্রব্য হয়, নারীরাও মিলামেশা করে, এগুলো অভিযোগ দিছে। আমি বলে আসছি, আপনারা 25 তারিখে আসবেন, এরকম মাদকদ্রব্য যদি পান এবং কি কোনো খারাপ কিছু পান, আপনারা অ্যারেস্ট করি সাথে সাথে নিয়ে আসবেন, আমাকে সহ নিয়ে আসবেন। আমি বলে আসছি ইনশাল্লাহ। দেখেন আমার কোরআন কিতাব, আমার সব কিছু জ্বালাই পোড়াই কি করছে দেখেন, দেখেন এসব। এই আমার হারমোনি, আমার ঢোল, সব বড় বড় বক্সগুলা সব ধ্বংস করে দিছে। এই আমার টাকা পয়সা সব, এই এটা ভাঙ্গি টাকা পয়সা নিয়ে গেছে। এই আমার স্বর্ণের বক্সগুলো আছে দেখেন, স্বর্ণগুলা নাই। এ দেখেন আলমারিটারে কি করছে, এগুলা কি ইসলাম? দেখেন, এই দেখেন তালাটা ভাঙ্গি আমার দামি দামি যে জামা কাপড়গুলা ছিল সব নিয়ে গেছে। দেখেন। তো ইনশাল্লাহ আমি বাড়িতে আছি, আমরা শান্তি চাই, আমরা মারামারি চাই না, আমরা শান্তি শৃঙ্খলভাবে আমাদের কাজ আমরা করব। আমাকে যদি মেরে ফেলে তোমরা কেউ কোনো প্রতিবাদ করবে না, আমার বাড়িতে মারুক, কোনো দুঃখ নাই। এই দেখো, এ আমার সব ভাঙি কি করছে দেখেন, সব ভাঙিয়ে দিচ্ছে, সব ভাঙিয়ে দিচ্ছে দেখেন, সব ভাঙিয়ে দিচ্ছে। এটা আমার জেঠা, আমার জেঠার সামনেই ঘটনাগুলো ঘটছে। যাই হোক, ওই লাইট এটা দে, ওই ইন্দি সুইচ দিতে হইব তো, ওই এনে সুইচ দে।
এই রুমো লাইট নাই।
ওই আসা, এইটা সুইচ দে, ওই এনে সুইচ। দাসের ভয় কি, ভয় কি, ভয় কি বলো না, জীবনে মরণে আছে কাশেম মৌলানা, ওরে জীবনে মরণে আছেন ভান্ডারি মৌলানা। দাসের ভয় কি, ভয় কি? হেরা ডরা আজরাইলরে, আমরা ভালোবাসি আল্লাহরে, আমরা ভয় করি আল্লাহরে। তাইলে বেশকম কোথায়? আমরা ইসলাম ধর্ম করি আমাদের নিজের মনকে পরিশুদ্ধ করার জন্য, আর ওরা ধর্ম ব্যবসা করতেছে। তো ইনশাল্লাহ বাড়িতে আছি, আমার বাড়ি ছাড়ি তো আমি যেতে পারি না। আমি যদি কোনো অবৈধ কাম করে থাকি, সরকার আছে, আইন আছে, আইনি ব্যবস্থা নিবে। ইনশাল্লাহ আমি আছি, আমার বাড়িতে থাকবো। এখানে আমাকে মেরে ফেললে মেরে ফেলুক, শুক্রিয়া, আমার বাড়িতে আমি মরবো আলহামদুলিল্লাহ। অন্ততপক্ষে আমার রক্তগুলো তো আমার বাড়িতে থাকবে স্মৃতি হিসেবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। হেরা জোর করি ওদের মত আমাদের উপর চাপাই দিচ্ছে। কোনোদিনও দুধের সাথে ছনা মিশে না, গরুর ছনা এক ফোঁটা পড়লে দুধ নষ্ট হয়ে যায়। তদ্রূপ আমাদেরকে জোর করে যতই চাপাও, আমাদের জীবন নিতে পারবা, গলায় ছুরি দিতে পারবা, আগুন দিয়ে আনাল হকের মতো হত্যা করতে পারবা, কিন্তু আমাদের মতাদর্শ চেঞ্জ হবে না। তোমাদের মতাদর্শ চেঞ্জ হয়, সরকার পাল্টিলে তোমাদের রূপ চেঞ্জ হয়, কিন্তু আমাদের মত চেঞ্জ হবে না, যতদিন পৃথিবীতে জীবন আছে ততদিন থাকবে। ধন্যবাদ, তোমাদেরও দাওয়াত রইল, আমাদের উরুস শরীফে আসিও, সুন্দর করে বিরিয়ানি খিচুড়ি খাইয়ে যাইও। অনেকে আইয়ে আসি মুখের এভাবে বাইন্দা, মুখ বাইন্দা আমাদের তবারুক খাইয়া যায়। না, তোমরা আসলে কোনো সমস্যা নাই, আসি দাওয়াত খেয়ে যাইবা, আমাদের ঘরে খাওয়া আছে, যতটুকু আছে ততটুকু খেয়ে যাইবা, মুখ বান্ধি আসিও না, আমরা তোমাদেরকে মারবো না। আর আমরা তোমাদেরকে আগেও ভয় করি নাই, এখনও ভয় করি নাই। ইনশাআল্লাহ সত্যের জয় হবে। আমার এই পাগলটারে দেখেন মাইরা, আমার এই পাগলটা ঘর বাড়ি ছাড়ি আমার কাছে আছে, তারে মাইরা তার পাওটাও কি করছে, লুলা করিয়া লেছে। আমার এই বাগিনাটারে এর কি দোষ, নিষ্পাপ, তারে জবাই করে দিছে। জবাই করে দেওয়ার জন্য শোয়াইছে। তাইলে চিন্তা করেন। ধন্যবাদ জানাই দিলাম, বাড়িতে আছি, তাইলে কইব চুরি করি রইছে। না, আমরা চোর না, আমরা বাঘের মতো বাঁচলে 1 মিনিট বাঁচবো। ধন্যবাদ।
সুন্দর, সুন্দর।